jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। 21শে মে 2025 জনরবের ক্যামেরা ছিল বিজয়া ডায়াগনস্টিক সেন্টার, কৃষ্ণনগর। বর্তমান সময় চিকিৎসার সঙ্গে ডায়াগনস্টিক হচ্ছে সবথেকে বড় ব্যাপার, এর ওপর নির্ভর করে রুগীর চিকিৎসা। আজ বিজয়া ডায়াগনস্টিক সেন্টারের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। এর ফলে কৃষ্ণনগরবাসীর অনেক উপকার হবে। চলুন আমরা সেই শুভ মহরতে চোখ রাখি। চলুন আমরা দেখে নিই এই নতুন ডায়াগনস্টিক সেন্টারে কী কী পরিষেবা আপনারা পাবেন। এখানে এলে অনেক সুবিধে আপনার হাতের। এই শুরু শুরু দিনে অতিথিবর্গ এবং সংস্থার কর্ণধার যে কথা বললেন, চলুন আমরা শুনে নিই কি বললেন।
অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়া বেসড, হায়দ্রাবাদে আমাদের প্যান ইন্ডিয়াতে 170খানা সেন্টার রয়েছে। বারাসাতে আমাদের 171 নম্বর সেন্টার, আর এটা হলো 172 কৃষ্ণনগরে আমরা শুরু করেছি। আমাদের টোটাল কলকাতায় এখনো অবধি 7খানা সেন্টার বিজয়া ডায়াগনস্টিক নিয়ে আসছে। নদিয়া ডিস্ট্রিক্টে প্রথম 3 টেসলা এমআরআই লঞ্চ করা হলো আজকে, তাই জন্যই আমরা এই সবাইকে ইনভাইট করেছি জানার জন্য, কেন এখনো অবধি এমআরআই অনেক কম এই ডিস্ট্রিক্টে, তবে 3 টেস্টটা তো নেই। প্লাস আমরা 80 স্লাইস সিটি স্ক্যান এখানে নিয়ে এসেছি, যেখানে আমরা সব রকমের অ্যাঞ্জিওগ্রাফি থেকে শুরু করে সব নানা রকম ক্রিটিক্যাল সিটি স্ক্যান যেগুলো আসে সেগুলো করতে পারবো। এখানে আমাদের এই সেন্টারে সিবিসিটি রয়েছে, মানে ডেন্টাল সিটি স্ক্যান, ওপিজি সেগুলো হতে পারে, প্লাস নানা রকমের প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন, স্পেশাল ইনভেস্টিগেশন, এখানে ল্যাব রয়েছে যেখানে পেশেন্টরা 2 ঘন্টার মধ্যে রিপোর্ট পেতে পারবেন। কমপ্লিটলি ডিজিটাল এক্সরে রয়েছে, টিএমটি প্লাস আপনার সোনোগ্রাফি, কার্ডিওলজি, সব uroflowmetry, special investigation under one roof. আমরা চেষ্টা করেছি এই নদিয়া ডিস্ট্রিক্টের মানুষের সহযোগিতা করব। বলতে পারি আপনাকে, আমাদের সাউথ ইন্ডিয়ার rate is definitely less than West Bengal, তো আমরা কিন্তু সেই রেটটাকে এখানে রেখেছি। আমরা 3 টেসলা এমআরআই এখানে মানে যেখানে 6,500 টাকা হলো গিয়ে 1.5 টেসলা এমআরআই চার্জ, আমরা কিন্তু সেম চার্জে 3 টেসলা এমআরআইও কেটার করছি পেশেন্টদেরকে।
আপনাদের কাছ থেকে কোনো আলাদা সুবিধা বা কম পয়সা বা কিছু ইয়ে?
ডেফিনেটলি যদি আমাদের কোনো রকম পুয়ার পেশেন্টের জন্য তো আমরা সবসময় সার্ভিস দিয়ে থাকি, সেক্ষেত্রে যদি এরকম কোনো পুয়ার পেশেন্ট থাকে বা এরকম কোনো প্লাস আমরা আমাদের সিজিএইচএস, ডাব্লিউবিএইচএস সমস্ত রকম থাকবে, যেখানে পেশেন্টরা সেই রেটও অ্যাভেল করতে পারবে।
কারণ কাছে।
সার্ভিসগুলো শুরু করেনি, কিন্তু সেখানে যদি ডিস্ট্রিক্ট হসপিটাল রেট হয়, আমরা একটা হসপিটালের জন্য আমাদের একটা স্পেশাল রেট আছে, আমরা সেটাই পেশেন্টদেরকে দেবো।
আপনারা অন্য জেলাকে, নদিয়াকে বেছে নিলেন কেন? জেলা ছেড়ে এত বড় একটা সেন্টার করলেন কেন?
হ্যাঁ, কারণ নদিয়াতে আমরা দেখেছি আর কি, প্রথম কথা মেডিকেল হাবটা আরও বেশি উন্নতি করা দরকার, সেটা আমাদের মনে হয়েছে। প্লাস এখানে পপুলেশনও প্রচুর রয়েছে যাদের এই সার্ভিসগুলো দরকার। কলকাতা থেকে আমাদের প্রচুর ওপিডি, শুধু আমার এখানে ডায়াগনস্টিক সার্ভিস দিচ্ছি তাও নয়, আমাদের এখানে স্পেশাল ক্লিনিকও চালাতে হবে, যেখানে আমাদের বাইরে থেকে ডক্টররা আসবেন, কখনো কখনো হায়দ্রাবাদ থেকে ডক্টর আসবেন, কলকাতা থেকে অনেক ডক্টর এসে এখানে চেম্বার করবে, যাতে এখানকার পেশেন্টরা সেই সুবিধাগুলো পেতে পারে, যাতে কলকাতায় যেতে না হয়। অনেক সময় আমরা দেখেছি আমাদের এখন প্রচুর সেন্টার কলকাতায় রয়েছে, নদিয়া ডিস্ট্রিক্ট থেকে প্রচুর পেশেন্ট কিন্তু যায় ওখানে, তো তাদের যেন কলকাতা অবধি কষ্ট করে যেতে না হয়, সেই জন্যই আমরা এখানে ঘরের সামনে তাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করছি।
আপনার নাম, ডেজিগনেশন?
দে, আমি এখানকার associate vice president Bijoya diagnostic.
আপনি এসেছেন, বিষয়টাকে কিভাবে দেখছেন?
প্রথমে আমি নদিয়া জেলা পরিষদের পক্ষ থেকে বিজয়া ডায়াগনস্টিক সেন্টারের যারা কর্মকর্তা আছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা জানি বর্তমান সময়ে এই চিকিৎসা ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আজকে diagnostic centre, Bijoya diagnostic centre আমাদের ডিটেলে ম্যাডাম আপনাদের সামনে বললেন, যেটা মেনলি সাউথ ইন্ডিয়ান বেসড, আমাদের অল ওভার ইন্ডিয়াতে প্লাস আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জেলাতে তারা ডায়াগনস্টিক সেন্টার করেছেন। সেই সঙ্গে আজকে নদিয়া জেলার ওনারা তার শুভ উদ্বোধন করতে চলেছেন। এটা জেনে ভালো লাগলো যে ওনারা যে পরিষেবাটা মানুষকে দিতে চাইছেন, আমাদের নদিয়ার অনেক মানুষ, বিশেষ করে যারা নেডি পার্সন আছে, তারা উপকৃত হবে আমি আশা করব। এবং এই ডায়াগনস্টিক সেন্টারে আমি সাফল্য কামনা করি। আমাদের যেটা উদ্দেশ্য একজন জনপ্রতিনিধি হিসাবে আমার নদিয়া জেলার মানুষ তাদের সুষ্ঠু পরিষেবা পায়, আশা করি এই বিজয়া ডায়াগনস্টিক সেন্টার সেই আমাদের আশাটা পূরণ করবে।
কৃষ্ণনগরবাসীকে চিকিৎসার জন্য কলকাতায় গিয়ে সময় নষ্ট করতে হবে না। আপনার দুয়ারে এসে গেছে বিজয়ার চিকিৎসা পরিষেবা। সুতরাং আপনার পরিবারের সুস্থতার ওপর এদের পরিষেবা নির্ভর করছে। 24x7 এরা পরিষেবা দিতে বদ্ধপরিকর। সুতরাং সুস্থ থাকুন, ভালো থাকুন। অসুস্থ হলে বিজয়া ও তার স্টাফেরা আপনার জন্য। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।